হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, তুমি কি সত্য বলছো? তোমার মুখ চোখ দেখে তো মনে হয় না তুমি সত্য কও। মুখ চোখ দেখে মনে হয় না তুমি সত্য বলছো, এটা তো তোমার মুখ চোখ দেখে মনে হয় না। তোমার একটু পরীক্ষা করি তাহলে। কি করি? পরীক্ষা করি। কি পরীক্ষা? ক্বালা সানাযুরু আসাদাকতা আম কুনতা মিনাল কাযিবিন। আমি একটা তোমারে পরীক্ষা করব, তুমি সত্য বলছো, আসাদাকতা, তুমি সত্য কও নাকি আম কুনতা মিনাল কাযিবিন, নাকি মিথ্যা কথা বলো,
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
মিথ্যাবাদী, এটা আমি একটু পরীক্ষা করতে চাই। কে বলছে? হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম হুদহুদ পাখিরে বলছে, তুমি সত্য বলো না মিথ্যা বলো, এটা আমি একটু পরীক্ষা করতে চাই। বলে, আল্লাহর নবী আপনি যে পরীক্ষা নিতে চান আপনি নেন, আমি সেই পরীক্ষায় রাজি, অংশগ্রহণ করব। হযরত সুলাইমান আলাইহিস সালাম বলেন, ইযহাব বিকিতাবি হাদা ফাআলকিহিম ফাআলকিহ ইলাইহিম, এই ধরো একটা চিঠি তোমার কাছে দিলাম, এই চিঠিটা বহন করে নিয়ে যাও। হুদহুদ পাখিরে সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইযহাব, চলে যাও, বিকিতাবি, আমার এই চিঠি নিয়ে, কিতাব চিঠি বি সাথে, ইয়া আমার, আমার কিতাব নিয়ে চলে যাও। হাদা ফাআলকিহ ইলাইহিম, এটা গিয়ে তাদের কাছে পৌঁছাও। সুম্মা তাওয়াল্লা আনহুম ফানজুর মাযা ইয়ারজিউন। এই চিঠিটা যখন বিলকিসের কাছে দিবা, দেওয়ার পরে একটু দূরে দাঁড়াবা, কাছে থাকো না, থাপড় টাপড় দিয়ে আবার তোমার কান ছাড়াও গরম করতে পারে। কাছে টাছে থাকার দরকার নেই, কারণ তুমি রাজত্বের উপরে আঘাত আনতে যাচ্ছ। এমন একটা চিঠি তুমি নিয়ে যাচ্ছ, এই চিঠির ক্ষমতা অনেক বড়। এটা যেন তেন চিঠি নয়, আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের পক্ষ থেকে চিঠি, এটা সাধারণ কোনো চিঠি না। রাজত্ব চূর্ণ বিচূর্ণ করতে যাচ্ছ বিলকিসের রাজত্ব। কার রাজত্ব? সাবধান, এটারে দেওয়ার পরে একটু দূরে থাইকো আর খেয়াল করে দেখো তার মুখের চেহারাটা কেমন হয়। দূরে থাকো, কাছে থাকো না। কাছে থাকলে আমি যেমন তোমারে জবাই করে আটকাইতে চেয়েছিলাম, তোমার অ্যারেস্ট করতে চেয়েছি, অথবা তোমার জবাই করবে, এমন পরিণতি তোমার ভোগ করা লাগলেও লাগতে পারে। সুতরাং দূরে থাকো, কারণ এমন একটা দাওয়াত তুমি নিচ্ছ, এটা আমার দাওয়াত নয়, এই দাওয়াত কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। হুদহুদ পাখি রওনা দিলেন। রওনা দেওয়ার পরে ক্বালাত ইয়া আইয়ুহাল মালাউ ইন্নী উলকিয়া ইলাইয়া কিতাবুন কারীম। হযরত সুলাইমান আলাইহিস ওয়াসাল্লামের এই বার্তা যখন হুদহুদ পাখি বিলকিসের কাছে দিলেন, দেওয়ার পরে যত পরিষদ, মন্ত্রী পরিষদ আছে, উপদেষ্টা পরিষদ আছে, সবাই রে ডাকছে। বিলকিস ডাকার পরে বলছেন, ক্বালাত ইয়া আইয়ুহাল মালাউ ইন্নী উলকিয়া ইলাইয়া কিতাবুন কারীম, আমার কাছে একটা কিতাবুন কারীম, কারীম মানে সম্মানী, মাতারি বুঝতে পারছে, বুদ্ধিমতী। বলছে যে পাল্লা দিয়ে এর সাথে লাভ হবে না, এখানে আত্মসমর্পণ করা লাগবে। কি করা লাগবে? আত্মসমর্পণ করতে হবে। তখন এই পরিষদকে বলছে, মালাউন অর্থ হলো পরিষদ। একটা রাষ্ট্র পরিচালনা করতে গেলে একটা মন্ত্রী পরিষদ থাকে, থাকে কিনা? এই মন্ত্রী পরিষদকে ডেকে বলছে, ইয়া আইয়ুহাল মালাউ ইন্নী উলকিয়া, নিশ্চয় আমার কাছে এসেছে কিতাবুন কারীম, একটা সম্মানী চিঠি। সুবহানাল্লাহি বিহামদিহি। চিঠিটারে বলেছে সম্মানী চিঠি। কি চিঠি? সম্মানিত একটা চিঠি এসেছে। কি? ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাহি বিহামদিহি। এই একটা সূরার ভিতরে আল্লাহ তাআলা আবার বিসমিল্লাহ উল্লেখ করেছেন। সুবহানাল্লাহি বিহামদিহি। সূরার নাম কি? সূরা নামল। যেই সূরার ভিতরে একটা আয়াত আছে, আয়াতের নাম কি? বিসমিল্লাহির রহমানির রহিম। বলছে যে ও আমার পরিষদ, ইন্নাহু মিন সুলাইমান, নিশ্চয় এটা এসেছে সুলাইমানের পক্ষ থেকে। কার পক্ষ থেকে? সুলাইমানের পক্ষ থেকে এসেছে। ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম, যেই চিঠির শুরুতেই আছে বিসমিল্লাহির রহমানির রহিম। সুতরাং এটা কোনো যেন তেন চিঠি না। তখন এই চিঠি পাওয়ার পরে মন্ত্রীর এক একটার চেহারা ভালো আছে না খারাপ হয়েছে? ওবায়দুল কাদের উঠে বলে, কি বলেন ম্যাডাম, আমরা কি এখনো ক্ষমতা হারিয়ে ফেলেছি না? পালাবো না বলছিল না, পালাবো না। এক একজন উঠে উঠে বলছে যে আল্লাহ তাআলা আলাইয়া ওয়া উতুনি মুসলিমিন। এই পরিষদ বর্গকে বলছে, আরে পরিষদ শোনো, আমি যে বিডিআর বিদ্রোহ করেছি তোমাদের ছাড়া করছি না, বিডিআর বিদ্রোহ তোমাদের পরামর্শ ছাড়া তো করি নাই। তাপস তুমি পরামর্শ দিয়েছিলে, তারপরে আরো কতজন পরামর্শ দিল, এরপরে এই যে গাজীপুরের নাম কি সোহেল তাজ, এতে কি পোশাকও বানাই নিয়ে আসছিল। কি বানাই নিয়ে আসছে? পোশাকও বানাই নিয়ে আসছে, বিডিআর এর পোশাক বানাই নিয়ে বাসায় গেছে। তো এই পরামর্শ তোমাদের ছাড়া তো আমি কোথাও কিছু করি নাই। জঙ্গি জঙ্গি মামলা তোমরা পরামর্শ দিছো, আমি করছি। এরপরে যখন বিরোধী দল যখন ক্ষমতায় সমাবেশ ডেকেছে তখন রেলপথ বন্ধ করছি, বাস পথ বন্ধ করছি, স্টিমার, ট্রেন, লঞ্চ সব বন্ধ করছি। আমার একা তো করি নাই, তোমাদের পরামর্শ নিয়েই তো করছি। এই বিলকিসও একই কথা বলছে, পরিষদকে একই কথা বলছে বিলকিস। সামনে আসবে, সামনে আসবে ইনশাআল্লাহ। আজকে আমরা তাফসীর করেছি।
29 নম্বর আয়াত। কত নম্বর আয়াত? 29 নম্বর।